আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন নিয়ে চলে আসলাম, সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানেই তো সকাল সকালই আমার মা রান্নাঘরে এসে দেখি এই ফ্রিজ থেকে মাছ বের করতেছে। তো ওই মাছটা তো আগেই ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি তাহলে রান্নাটা বসানো যাবে। তো ওখানে রুটিও বানানো হয়ে গেছে, আর এখানেই তো আলু ভাজি করা হচ্ছে। তো আলু ভাজি বসাই দিছে, আর এখানে যে তরকারি গরম করা হয়েছে। তো সব কিছু দিয়ে রুটিটা খাওয়া হবে, নাস্তাটা। তো আজকে মুরগি রান্না করবে, তো এখানেই তো মুরগি ভিজায় রাখছে। আর আলু ভাজি তো নাস্তার সাথে মজার একটা জিনিস, আলু ভাজি হলে আর কিছুই লাগে না। আর এখানে কিন্তু এই যে অফ ক্যামেরা অনেক কাটাকুটি করে নিছে আমার মাই, সব কিছু বসে বসে কেটে নিল। তো এখানে এই তো ভাজি করবে, করলা ভাজি। তো করলা ভাজি কেটে কাটছে, আর যা যা সবজি কাটার দরকার সব কিছু কেটে নিছে। তো এখানে তো রুটিটিও ভেজে নিচ্ছে, আর আরেক চুলা ডাল বসিয়ে দিল। আর আমি এখানে মুরগিটা মাই কেটে দিছে, আমি এই যে একটু ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর এখানে তো নাস্তাটা দেওয়া হলো, তো সবাই মিলে নাস্তাটা এখন করে নিব। তো আমার ভাইস্তা তো পরোটা দিয়ে নসিলা দিয়ে অনেক পছন্দ করে, তো ও নসিলা দিয়ে পরোটা খাচ্ছে। আর আমরাই তো নাস্তাটা করে নিচ্ছি। তো আলু ভাজি তরকারি ছিল ওগুলো দিয়ে। তো আলু ভাজিটা খেতে অনেক মজা হয়েছিল। এখন এই তো চাটাও দিয়ে দিল। তো চাটা খাওয়ার সময় আবার বাগুরখানি নিয়ে নিলাম, একটু বাগুরখানি ভিজিয়ে চাটা খাবো। তো ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
তারপরে তো এখানে রান্না বসাই দিল। তো যে ডালটা তো আগেই বসিয়েছিল, ডালটা হয়ে গেছে, ডালটা এখন বাগার দিয়ে দিচ্ছে। আর এদিকে প্লেট বাটি কিছু কিছু নাস্তার পরা হয়েছে, ওগুলো ধুয়ে নিচ্ছি আমি। আর রান্নাটা মাই করছে। আর রাইস কুকারে মাংসটা, মুরগি মাংসটা আমি বসাবো। তো ডালটাই তো বাগার দিয়ে দিলাম। এখন ভাজি বসানোর জন্য তো আমার মা ভাজিটা করে নিচ্ছে। তো এখানে শুকনা মরিচ আর কতগুলো পেঁয়াজ দিয়ে দিল, কাঁচামরিচও দেওয়া হবে। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে তো এখানে করলা ভাজি, করলাটা দিয়ে দিল, সাথে একটু কাঁকরোলও দেওয়া হয়েছে আর আলুও দেওয়া হয়েছে। করলার সাথে কিন্তু কাঁকরোল মিশিয়ে ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগে, দারুণ লাগে, তিতা ভাবটা কম লাগে। এরপর এদিক দিয়ে যে নিচে আমি বসে বসে রাইস কুকারে মুরগির মাংসটা বসাবো। তো মুরগির মাংসটা রান্না করার জন্য এখানে তেল দিয়ে একটু গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম। তো বসে বসে পেঁয়াজটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিক দিয়ে এই তো ভাজিটাও কিন্তু হয়ে যাচ্ছে। করলা ভাজিটা এখানে একটু ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিব। আর এখানে এই যে কচুর মুখি দিয়ে কয়েক ধরনের সবজি, মানে বেগুন দিয়ে আলু দিয়ে একটা পাতুরি করা হবে, ইলিশ মাছের মাথা, লেজ, ইলিশ মাছের পিস দিয়ে। তো ওটার জন্য কচুমুখিটা একটু ভাপ দিয়ে নিচ্ছে। ভাপ দিলে বিজলা যে ভাপটা ওটা চলে যাবে। আর এদিক দিয়ে আমি যে মুরগির মাংস রান্না করার জন্য পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি আর মশলাটা রেডি করে নিচ্ছি। মশলাটা ফ্রিজে আগেই রেডি করে নিলে তাহলে দিতে সুবিধা হয়। তো তারপর দিয়ে দিলাম মশলাটা। তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। রাইস কুকারে রান্না করতে কিন্তু ভালোই লাগে, রাইস কুকারও সুন্দর রান্না করা হয়। আর রাইস কুকারের এই হাঁড়িটা কিন্তু অনেক ভালো, স্টিলের, এটা দিয়ে চুলায়ও রান্না করা যায়। তো মশলাটা কষানোর পর এখন মুরগিগুলো দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো আলুও দিয়ে দিলাম। আলু দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো ইলিশ মাছ, এটা দিয়ে পাতুরি করা হবে। তো পাতুরিটা এখন এই যে আমার মা বসিয়ে দিচ্ছে চুলাতে। ভাজিটা তো হয়ে গেছে, নামিয়ে রাখছে। তো পাতুরিতে এখানে পেঁয়াজ দিয়ে সাথে কতগুলো কাঁচামরিচ আর এই তো হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া যা যা লাগবে সেগুলো দিয়ে দিচ্ছে। তারপরে তো মাছ মাথা লেজ এগুলো দিয়ে দিল। এগুলো কষানোর পর তারপর এগুলো সবজিটা দিয়ে দিবে, কচুরমুখী, বেগুন, আলু আর গাছের কয়টা শাক ছিল, কলমি শাক, ওগুলো দিবে। এই পাতুরিটা কিন্তু শুটকি দিয়েও করলে অনেক ভালো লাগে, আর ইলিশ মাছের মাথা লেজ দিয়েও করলেও কিন্তু অনেক মজার হয়, কয়েক ধরনের সবজি একসাথে করে। এদিক দিয়ে তো মুরগির মাংসটা কষানোর পরে ঝোলের জন্য পানিও দিয়ে দিছি। তো পানিটাও বলক চলে আসছে, এখন তো নাড়া দিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে যে আমার বোন আসছে, ছোট বোন, ছেলেকে নিয়ে স্কুল থেকে নিয়ে আসলো ছেলেকে। এই তো এসে একটু জিরাচ্ছে, তো আমাদের সাথে দেখা করতে আসছে। আমরা তো বিকেলে মানে আমাদের বাসায় চলে আসবো। তো এখান দিয়ে যে কাঁঠালও ভাঙতেছি, তো কাঁঠালটা কিন্তু গাছের, একজন দিয়ে গেল তাদের গাছের কাঁঠাল। তো কাঁঠালটা পেকে গেছে। তো কাঁঠালটা যখন দিয়ে গেছে তখন একটু কাঁচা ছিল, তো এখন পেকে গেছে। তো আমি ভাঙছি বসে বসে। তো কাঁঠালটা ছিল মানে একটু শক্ত টাইপের, বেশি একটা মিষ্টি না, হালকা মিষ্টি। তবে গাছের সেই যে কোনো জিনিসই কিন্তু ভালো। তো এই তো কাঁঠালটা পুরোটাই ভেঙে নিলাম। বড় বড় কোষ হয়েছে কাঁঠালটার। আর এখন তো এই তো দুপুরবেলা, তো খাবার এই যে খাবারের সময় হলো, খেতে বসলাম। মাশাআল্লাহ, আজকের খাবারগুলো অনেক মজার ছিল। করলা আর কাঁকরোলের ভাজিটাও মজা হয়েছে, আর পাতুরিটা তো অনেকই মজা হয়েছিল, আর মুরগির মাংস, ডালও ছিল।
এখানে আমার মা, আমি, আমার দুই মেয়ে, আমার ভাইয়ের বউ, আমরা এই কজন বসে খাবারটা খেয়ে নিচ্ছি। এরপরে এই তো সন্ধ্যা, এখন সন্ধ্যার একটু আগে তো বাড়িতে মেহমান আসছে, তো এটার জন্য ফল কেটে নিচ্ছি। এখানে মালটা, পেয়ারা, ড্রাগন ফল এগুলো কেটে নিচ্ছি।